Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো আপনারা যারা ফলটি দেখেছেন অবশ্যই চিনতে পারছেন, যারা দেখেননি অবশ্যই একটু কনফিউশন হচ্ছে। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু চেরি গাছের পরিচর্যা। গাছ ভর্তি এরকম পাকা চেরি আনতে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কিভাবে প্রতিস্থাপন করতে হবে, কিভাবে গাছটিকে সারা বছর দেখভাল করতে হবে, এর কি কি খাবার দেওয়ার প্রয়োজন, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। বর্তমান ছাদ বাগানে এই চেরি চাষের অগ্রগতি হয়েছে। চেরি সাধারণত দু ধরনের হয়, একটি হচ্ছে লো চিলিং, একটি হচ্ছে হাই চিলিং। অর্থাৎ একটি চেরি আছে যেটি কিন্তু প্রচণ্ড ঠান্ডাতে হয়, আর একটি চেরি আছে যেটি হচ্ছে মোটামুটি কয়েক ঘন্টা ঠান্ডা পেলেই কিন্তু প্রচুর পরিমাণ হয়। আমার যে চেরি গাছটি দেখতে পাচ্ছেন, এই চেরি গাছ থেকে মোটামুটি কম বেশি সারা বছর ফলন পাই। এই ফলগুলো কিন্তু গাছ ভর্তি হয়ে আসে। অনেকের চেরি গাছে ফুল আসে না, অনেকের চেরি গাছে ফুল আসলেও ফুল ঝরে পড়ে, ফল আসে না। তাদেরকে বলবো আপনারা যখন চেরি গাছে নেবেন সঠিক জাত নির্বাচন করে নেবেন এবং যখন রোপণ করবেন বা প্রতিস্থাপন করবেন তখন অবশ্যই মাটি সঠিকভাবে দিয়ে, অর্থাৎ মাটি নির্বাচনটা ঠিক করবেন। চেরি গাছ কোনোভাবেই জল পছন্দ করে না, তাই এই মাটির সঙ্গে অর্থাৎ দোআঁশ মাটির সঙ্গে বেলে মাটি অবশ্যই মিক্স করে নেবেন। অর্থাৎ গাছে যেমন জল প্রয়োজন ঠিক তেমনি জল যাতে বেশি না হয় সেদিকেও কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। চেরি গাছে মোটামুটি সারা বছর কম বেশি ফলন আসে, তাই গাছের বয়স 2 বছর বেশি হলে আপনারা ফল নিতে পারবেন। 2 বছরের নিচে অর্থাৎ 2 বছরের ছোট গাছে কোনোভাবেই ফল নেবেন না, এতে কিন্তু গাছের উপরে নানা ধরনের স্ট্রেচ পড়তে পারে। তাই আপনারা অবশ্যই 2 বছরের উপরের গাছে সঠিকভাবে পরিচর্যা করার ফলে কিন্তু প্রচুর পরিমাণ ফল আসতে পারে। চেরি গাছে প্রায় 3 মাস অন্তর খাবার দিতে হয়, অর্থাৎ ছাদ বাগানে আর 5টা গাছের মতোই 3 মাস অন্তর খাবার দিতে হয়। এর ফিডিং রুটগুলো উপরের দিকে থাকে বেশিরভাগ, আপনারা দেখতে পাচ্ছেন যে ফিডিং রুটগুলো জালি আকারে মাটির উপরে আছে। তাই যখন খাবার দেবেন খাবারগুলো খুব সুন্দরভাবে মাটির উপরে দিলেই হবে। এই খাবার থেকে কিন্তু গাছ ধীরে ধীরে শক্তি সংগ্রহ করে কিন্তু প্রচুর পরিমাণ বৃদ্ধি হয়ে উঠবে, পাশাপাশি প্রচুর পরিমাণ ফুল এবং ফল দিতে সক্ষম হবে। গাছের বয়স যখন 2 বছরের অধিক হয়ে যাবে, ফুল ফল আসবে না, তখন প্রতি 1 মাস অন্তর গাছে একটা ভালো মানের পিজিআর যেমন মিরাকুলান, প্লানোফিক্স, বুস্টার 2 যে কোনো একটি ব্যবহার করবেন। এই সময় গাছে কোনো ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করা বন্ধ করবেন না, কারণ কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করা বন্ধ করলে গাছে কিন্তু বিভিন্ন কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটে। তাই সঠিক সময়ে সঠিকভাবে কিন্তু গাছে প্রচুর পরিমাণ কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন।
এর পাশাপাশি চেরি যেহেতু একটু টক হয়, এই টক ফলকে মিষ্টি করার জন্য আপনারা চুন ব্যবহার করতে পারেন। গাছের গোড়াতে ঠিক যে জায়গাটি দেখছেন এমন জায়গাতে গাছের গোড়াতে অল্প মাত্রায় চুন আপনারা অবশ্যই চারিদিকে ছড়িয়ে দিতে পারেন। তাতে কি হয়, এই চুনের মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, এই ক্যালসিয়াম চেরিকে মিষ্টি করতে সহায়তা করে। এবার আসি চেরি গাছে কি কি খাবার দেওয়ার প্রয়োজন। এই চেরি গাছে সমস্ত মিশ্র খাবার অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল, সর্ষের খোল, সমস্ত ধরনের খাবার একসঙ্গে মিক্স করে নিয়ে আপনার ছাদ বাগানে অন্য সমস্ত গাছের মতো আপনি 2 থেকে 3 মাস অন্তর অন্তর দিতে পারেন। সমগ্রভাবে যদি গাছে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আপনার ছাদ বাগানে চেরি গাছে প্রচুর পরিমাণ গ্রোথ আসবে, প্রচুর ফুল আসবে, পাশাপাশি ফলগুলো সঠিকভাবে সেট আপ হবে। আপনার যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমার প্রায় 2 বছরের অধিক একটি সময়ের গাছ। প্রচুর পরিমাণ ফল সারা বছর এখান থেকে পাই। সারা বছর এখান থেকে পাওয়ার দরুন কিন্তু আমার গাছে অন্য কোনো বাড়তি ট্রিটমেন্ট করতে হয় না। নর্মালি যে ট্রিটমেন্টগুলো করি সেগুলো হলো সঠিক সময়ে খাবার দেওয়া, কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ বিধি এবং জলের যথাযথ ব্যবহার। তো আপনারাও এইভাবে পরিচর্যা করবেন। এইভাবে পরিচর্যা করলে আপনার গাছ ভর্তি ফুল এবং ফল আসতে বাধ্য হবে। এবং সর্বোপরি ভিডিও শেষে একটা কথা বলবো, যখন চেরি গাছে নেবেন সবসময় বেশি পাহাড়ি অঞ্চলের চেরি গাছ অর্থাৎ হাই চিলি চেরি, হাই চিলির যে ওয়েদারের চেরি নেবেন না, আপনারা সবসময় লো চিলি ওয়েদারের চেরি নেবেন। এই লো চিলি ওয়েদারের চেরি নিলে কি হবে, এই গ্রীষ্মপ্রধান অঞ্চলে প্রচুর পরিমাণ ফলন আসবে। যদিও বর্তমানে বিভিন্ন ধরনের নার্সারি থেকে আপনাদের উল্টোপাল্টা গাছ দিয়ে দেয়, তবুও আপনারা সামান্য কিছু নিজের অভিজ্ঞতা থেকে এই লো চিলি চেরি গাছ কিন্তু সংগ্রহ করার চেষ্টা করবেন। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।